নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব ভাপা পিঠের রেসিপি। তাহলে বন্ধুরা, আমি এখন কিন্তু আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা, আজকে ভাবলাম একটু ভাপা পিঠে করি। সবাই এসেছে, পিসি বোন সবাই এসেছে, তাই দেখুন হাঁড়িতে আমি জল নিয়েছি, আর এখানে দেখুন এখানে উপর থেকে এটা কিন্তু দিয়ে দেবো। এটা কিন্তু আমাদের থেকে এটা দিয়ে ভাপা পিঠে করে। দেখুন এখানে চালের গুঁড়ো নিয়েছি, ভালো করে একটা আমি শক্ত ড তৈরি করে নেবো। ঠান্ডা জল দিয়ে কিন্তু ডটা করে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু একটা শক্ত একটা ড করে নেব আমি। বন্ধুরা, এইরকম করে কিন্তু খুব সহজে ভাপা পিঠা করা যায়, যে কেউ সবাই পারবে কিন্তু এই ভাপা পিঠা করতে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা আমি কেমন করে ভাপা পিঠা করছি। দেখুন এইভাবে কিন্তু আমি শক্ত একটা ড করে নেব। দেখুন এখানে কিন্তু আমি শক্ত ড করে নিয়েছি, এইভাবে কিন্তু এরকম করে নিতে হবে। দেখুন হাঁড়িতে কিন্তু এইভাবে আমি দিয়ে দেব। দেখুন এইভাবে হাঁড়িতে আমি দিয়ে দেবো চারদিকে, যেন কোনো ধোঁয়া না বের হয়, কোনো এই দিক দিয়ে কোনো মানে বাষ্প বেরিয়ে গেলে কিন্তু হবে না ভাপা পিঠে। তার জন্য চারদিকে মুখগুলো আমি এই আটা ড দিয়ে কিন্তু মুড়ে দেব। দেখুন এইভাবে কিন্তু মুড়ে দেব। এটা কিন্তু সহজেই সবাই পারবে, কারণ হাতে মানে পুড়ে যাওয়ারও কোনো ভাব লাগারও কোনো ভয় নেই। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আমি সব ভাপা পিঠে করে নেব। দেখুন এইভাবে কিন্তু মুড়ে দিলে কোনো ভয় থাকে না। দেখুন এইভাবে কিন্তু সব ভাপা পিঠেগুলো করে নেব। তাহলে বন্ধুরা ঠিক আমার মতো করে কিন্তু আপনারা করবেন, দেখবেন কোনো ভয় থাকবে না, সবাই পারবে, যে কেউ কিন্তু এই ভাপা পিঠে করতে পারবে। দেখুন চারদিকে আমি কিন্তু দিয়েই দিয়েছি। দেখুন দেখতে কিন্তু সেই লাগছে। দেখুন দেখুন এইভাবেই কিন্তু আমি সব করে নিয়েছি। দেখুন এই দিক দিয়ে কোনো বাষ্প বেরোচ্ছে না, শুধু উপর থেকে বের হবে। দেখুন এখানে আমি দেখুন চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখন ঠান্ডা জল দিয়ে একটা আমি দেখুন মেখে নেব ভালো করে, একেবারে ঝরঝরে করে আমি মেখে নেব। দেখুন আমি কেমন করে মেখে নিচ্ছি, তাহলে কিন্তু বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে কিন্তু বন্ধুরা কিছুই বুঝতে পারবেন না। তাহলে বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কেমন করে করছি বন্ধুরা। দেখুন একেবারে ঝরঝরে করে কিন্তু নিতে হবে, বেশি জল দিলে কিন্তু একেবারে ভাপা পিঠে ভালো হয় না। তাহলে দেখুন আমি কেমন করে করছি। দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে মেখে নেব। আমি কিন্তু কোনো ইয়ে করছি, পুরোটাই কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যেন আপনারা বুঝতে পারেন। দেখুন এইভাবেই আমি মেখে নিয়েছি। দেখুন দেখে বুঝতেই পারছেন, এইভাবে আমি একটু করে একটু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর বেশি কিন্তু জল দিয়ে ভাপ মেখে নেওয়ার দরকার নেই, এইভাবে মেখে নিলেই হয়ে গেল। দেখুন হয়ে গেছে। এখন আমি খই চালা নিয়েছি, এই খই চালাতে আমি ঢেলে দিলাম। এই খই চালাতে কিন্তু আমি ঢেলে দিলাম। এই খই চালাতে ঢেলে দিলে এখন আমি এই খই চালা থেকে এই চালের গুঁড়োগুলো ঘষে ঘষে নেব হাত দিয়ে। দেখুন এইভাবে ঘষে নিলে কিন্তু নিচেরটা কিন্তু মানে খুব সুন্দর করে পড়বে। এই দেখুন কেউ হাত দিয়ে করে, হাত দিয়ে করার কিন্তু দরকার নেই, এইভাবে করলে কিন্তু ভালো করে ভাপা পিঠাটা ভালো হয়। দেখুন এইভাবেই করে নিচ্ছি বন্ধুরা। আপনারাও কিন্তু খই চালাতে করে নিতে পারেন, কিংবা যদি পুরোনো কোনো মশারি থাকে বা নেট জাল থাকে তাহলে কিন্তু আপনারা ওখানেও করে নিতে পারেন। দেখুন আমি কিন্তু খই চালাতেই করে নিচ্ছি, কারণ খই চালা কিন্তু প্রায় সবার বাড়িতেই থাকে, তার জন্য ভাবলাম আমি আপনাদের খই চালা দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন আর আজকে কিন্তু আমাদের বাড়িতে সবাই এসেছে, আমার মাম্মার মেয়ে দুটো এসেছে, আমার বোনেরা এসেছে, আমার মাসি এসেছে, মাসির মেয়ে এসেছে, আমার বোন এসেছে, নিজের বোন, তারপর পিসি এসেছে। দেখুন এখানে আমি কিন্তু ভালো ভালো করে হয়ে গেছে। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে না, দেখে কিন্তু বুঝতেই পারছেন এটাতে কিন্তু দারুণ সুন্দর করে হয়। তাহলে আমি এখন এই বাটি নিয়েছি বন্ধুরা, এই বাটি দিয়ে কিন্তু আমি করে নেব। দেখুন এই কাপড় নিয়েছি, যেহেতু আমার কাছে কিন্তু সাদা কাপড় নেই তার জন্য একটা সুতির কাপড় নিয়েছি। আপনি যে কোনো সুতির কাপড় হলেই হবে, সুতির কাপড় দিয়েই কিন্তু করতে হবে ভাপা পিঠে। নারকেল কোড়া নিয়েছি, আর এখানে নিয়েছি গুড়, আখের গুড় নিয়েছি। আপনারা চাইলে খেজুর গুঁড়ও নিতে পারেন, আমি এবার কিন্তু খেজুর গুড় পাইনি তাই নিইনি। দেখুন আমি কিন্তু কাঁচা পুর ভরা কাঁচা, আজকে কিন্তু পুরটা করবো না, কাঁচা পুর দিয়ে আমি করবো। দেখুন বাটিতে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো কাঁচা নারকেল। দেখুন এইভাবে নারকেল কোড়া দিয়ে দিলাম, কাঁচা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আমি ভাপা পিঠাটা করে নেব। এখন দিয়ে দেবো কিন্তু গুড়। আপনারা চাইলে একটা পুরটা করে নিতে পারেন। যে আমি ভাবলাম যে আমি তো মানে পুর মানে কাঁচা ঝামেলা ছাড়াই যদি খুব সহজেই আমি করে নিতে চেষ্টা করছি, কারণ এইভাবে করলেও কিন্তু মানে খেতে খুবই ভালো লাগে, বোঝাই যাবে না যে এটা পুরটা আপনারা মানে রান্না করে করেননি। তাহলে বন্ধুরা একবার হলে বাড়িতে এইভাবে কাঁচা পুর দিয়ে ভাপা পিঠা ট্রাই করুন, খুবই খেতে ভালো লাগবে। আমরা কিন্তু পুর ভরাই, পুর রান্না করা ঝামেলাটা ছাড়াই কিন্তু করি। যেহেতু আমরা দেখুন আমার মায়ের কাছ থেকে আমি এটাই শিখেছি, তাই আমি এটাই করছি। দেখুন বন্ধুরা আবার কিন্তু কাপড়টা দেখুন, কাপড়টা দিয়ে এভাবে আমি দিয়ে দেব। দেখুন এই কাপড় দিয়ে যে কোনো সুতির কাপড় হলেই হবে। আপনাদের কাছে যদি সাদা কাপড় থাকে, ধুতির কাপড়, তাহলে করে নিতে পারে। আমার কাছে নেই, তার জন্য আমি এই কাপড় দিয়ে করছি, সুতির কাপড় দিয়ে। তাহলে পুরোপুরি দেখতে থাকুন বন্ধুরা কেমন করে করছি। দেখুন বন্ধুরা এই হাঁড়িতে কিন্তু এই সামনে যে মাঝখানে যে মুখটা আছে ওইখানে আমি দিয়ে বসিয়ে দিয়ে দিলাম। এখন আমি বাটিটা ভালো করে তুলে নেব। দেখুন বাটিটা যদি তুলতে না চায় কিন্তু সামান্য একটু আটা মেখে হাতে নেবেন, তাড়াতাড়ি খুব সহজে কিন্তু বাটিটা উঠে যাবে। দেখুন এইভাবে করে নেব, পুড়ে যাওয়ার কিন্তু কোনো ভয় নেই, কারণ এখানে যেহেতু পিঠাটা মানে ভাপা পিঠা এখানে বসানোই হয়ে যাচ্ছে, কোনো ভয় নেই। দেখুন এখন থেকে আমি 5-10 মিনিট এটা সিদ্ধ করে নেব ভাপা পিঠে। দেখুন চারদিকে কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, মানে তার মানে এটা হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারবেন কিন্তু কেমন হয়েছে।
দেখুন কি সুন্দর হয়েছে না, দেখে কিন্তু বুঝতেই পারছেন কি সুন্দর ভাপা পিঠেটা হয়েছে। তাহলে আমি কিন্তু এটা হাঁড়িতে রাখবো, হাঁড়ির ভিতরে, তাহলে কিন্তু এটা গরম থাকবে, এমনকি খেতে ভালো লাগবে। তার জন্য আমি কিন্তু হাঁড়িতে রেখে দেবো। দেখুন আবার কিন্তু এই বাটিতে নিয়ে নেবো বন্ধুরা, এইভাবে বাটিতে আবার নিয়ে নেব। দেখুন আবার কিন্তু কাঁচা নারকেল আর গুড় দিয়ে দেবো। এইভাবে আমি কিন্তু সব ভাপা পিঠে করে নেব। দেখুন এখন দিয়ে দেবো গুড়, নারকেলের গুড় আমি দিয়ে দিলাম। এখন আবার উপর থেকে গুঁড়ো দিয়ে দেবো। এই শীতের কনকনে ঠান্ডায় বন্ধুরা এই ভাপা পিঠের রেসিপি থাকলে কিন্তু দারুণ লাগে। এই ঠান্ডা না হলে কিন্তু মানে ভাপা পিঠে খেতে ভালো লাগে না। আর তাই ভাবলাম সবাই এসেছে, ভাপা পিঠে করার কিন্তু আমাদের কথা ছিল না, যেহেতু মানে সবাই এসেছে তাই জন্য আজকে ভাবলাম করি। ঠান্ডা আছে প্রচণ্ড। দেখুন না কথা বলতে বলতে কিন্তু আমার আর একটা হয়ে গেল। দেখুন এটা যদি লেগে থাকে তাহলে কিন্তু আপনারা ধুয়েও নিতে পারেন ঠান্ডা জল দিয়ে আবার। দেখুন আবার আমি কিন্তু করে নেব। পুর ভরানো কিন্তু দেখালাম না, এভাবে কিন্তু এই দেখুন আবার করে নিচ্ছি বন্ধুরা। দেখুন এইভাবে কিন্তু আমি সব ভাপা পিঠে করে নেব। দেখে বুঝতেই পারছেন কিন্তু যে কেউ সহজে পারবে কিন্তু এই ভাপা পিঠে করতে, কারণ খুব সহজেই কিন্তু করছি, কারণ চারদিকে মুখ বন্ধ হয়ে আছে, কোনো হাত পুড়ে যাওয়ার কিন্তু ভাব লাগানোর কোনো ভয় নেই। দেখুন এখানে কিন্তু আমরা সবাই, আমি এদিকে মানে পিঠে করছি, এদিকে আমার পিসি উনুন দিয়ে খড়ি দিচ্ছে, আর এইদিকে আমার মাসি দেখুন এখানে গুঁড়োটা করে দিচ্ছে। দেখুন বন্ধু, আজকে কিন্তু আমাদের অনেক ভাপা পিঠে করতে হবে, কারণ অনেকজন আসছে। আমার বড় কিন্তু এসেছে বাড়িতে। এটা কিন্তু আমাদের বাপের বাড়ি রান্নাঘর, একেবারে আমাদের রান্নাঘরটা কিন্তু একেবারে বাইরে, বাড়ি থেকে কিন্তু আমাদের রান্নাঘরটা অনেক মানে দূরে, মানে একেবারে বাড়ির বাইরে। যেহেতু আমাদের পাকা বাড়ি মানে কালি কালি হয়ে যাবে, কাজল হয়ে যাবে, তার জন্য আমরা বাইরে রান্নাঘর, আমাদের একেবারে ছোটো রান্নাঘর, বড় করে নিই।
মাসি নিচে একটু দেখা, ওঠা একটু, চালানটা ওঠা, চালানটা ওঠা।
এখন ভাবছি যে বড় রান্নাঘর করতে হবে,
হাত খালি হাত দেখা, জাস্ট হাত দিয়ে দেখা। দেখা যাবে না।
না হলে আর হবে না।
হুম হুম থাক থাক।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকগুলো ভাপা পিঠে আমার করা হয়ে গেছে, কিন্তু আরও করতে হবে, কারণ যেহেতু অনেকজন লোক আজকে, কেউ সেরকম কিন্তু খাবে না, সবাই একটা দুটো করে খেলেই কিন্তু অনেক লাগবে। দেখুন তাহলে বন্ধুরা, দেখুন আমি ভাপা পিঠা এদিকে করতে থাকি, এদিকে কিন্তু আমার বোন আর মাসি খেতে দেবে। আমার বোন কিন্তু এসেছে ছুটিতে, কারণ 3 দিনের ছুটি পেয়েছে, আর মানে একেবারে 9 তারিখ থেকে আবার ডিউটি পড়েছে ইসলামপুরে, ইসলামপুরে চলে যাবে। আমি তার জন্য ভাবলাম সব পিঠে করে খাওয়াতে হবে ওকে, ও কিন্তু আর ছুটি পাবে না, জানি না কবে ছুটি পাবে।
দেখুন আমি কিন্তু এইভাবে ভাপা পিঠেগুলো সব করে নিচ্ছি। জানি না আপনারা কীভাবে ভাপা পিঠে করেন, আমাদের এই দিকে কিন্তু এইভাবেই করে। দেখুন আমি কিন্তু করে নিচ্ছি। এদিকে দেখুন সবাইকে খেতে দিয়ে দিয়েছে। ওইদিকে কিন্তু আমার বর আছে, আর একটা বোন আছে খেতে, আমার বাবা আছে, কিন্তু ওরা দেখাতে দিচ্ছে না, বলছে আমাদেরকে দেখাবো না, তাই কিন্তু আমি দেখাইনি আমার বোন, তার জন্য কিন্তু। আর দেখুন মাসি, সব থেকে ছোটো মাসি। দেখুন এই যে আমার বোনেরা, আমার মেয়ে ওইদিকে বসছে, আমার পিসি।
সায়ন টেস্টি, সায়ন ভালো লাগছে? ভালো লাগছে বাবা। ও
তাহলে বন্ধুরা আমার ভাপা পিঠার রেসিপি যদি আমার ভালো লাগে থাকে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবেন। যারা যারা আমার নতুন বন্ধু প্লিজ আমার চ্যানেলটি ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখুন এইদিকে কিন্তু ভাপা পিঠা করতে গেছে, এদিকে কিন্তু খেতে বসে গেছে সবাই। দেখুন সবাই খেতে বসে গেছে বন্ধুরা।
ওরকম না কর,
এতগুলো নিয়েছে আমার মেয়ে, আমার মেয়ে খাবে না, কারণ ও ভাপা পিঠে খায় না। ও কিন্তু সব থেকে পিঠার মধ্যে চিতই পিঠা খায়, চিতই পিঠে খায় আর চুষি পিঠে খায়, আর এগুলো বাদ বাকি এগুলো পিঠে খায় না ও।
আরো করো বাবান মামন।
দেখুন ভাপা পিঠে নিয়েছে দুইটো, ও কিন্তু খাবে না, শুধু নেওয়াই সব ওর, ও কিন্তু খাবে না, মানে একটাই খাবে না ও, অর্ধেকটাও খাবে না। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।